গঙ্গারামপুর পুরসভার নির্মীয়মান বিভিন্ন রাস্তা পরিদর্শন করলেন গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। মূলত গঙ্গারামপুর পুরসভার বিভিন্ন ওয়ার্ডে পুরসভার ইঞ্জিনিয়ারকে নিয়ে নির্মীয়মান রাস্তার গুণগত মান কেমন রয়েছে সে বিষয়টি তিনি সরজমিনে খতিয়ে দেখেন। এদিন শুরুতে 17 নম্বর ওয়ার্ডের ব্লকপাড়া সংলগ্ন পুরানপাড়ার রাস্তার কাজ খতিয়ে দেখেন। সেই সঙ্গে পুরসভার 18টি ওয়ার্ডের বিভিন্ন রাস্তার কাজ খতিয়ে দেখেন পুরপ্রধান। গঙ্গারামপুর পুরসভার 18টি ওয়ার্ডে 1,99,00,000 টাকায় 23টি রাস্তার নির্মাণ কাজ শুরু হয়েছে। এদিন সব নির্মীয়মান কাজ খতিয়ে দেখে পুরপ্রধান। এ বিষয়ে পুরপ্রধান প্রশান্ত মিত্র জানান।
আজকে আমি এসেছিলাম আমাদের 17 নম্বর ওয়ার্ডে পুরানপাড়া, আমাদের যে রাস্তা সেই রাস্তা দেখতে এসেছিলাম। রাস্তার কাজ চলছে এবং এইভাবে আমাদের যে 18টা ওয়ার্ড আছে, 18টা ওয়ার্ডের মধ্যে 23টা রাস্তার কাজ চলছে, আমাদের রানিং আছে, কিছু কাজ কমপ্লিটও হয়ে গেছে। আজকে সেই কাজগুলোই আজকে পরিদর্শনে বেরিয়েছি আমি। এবং এই রাস্তা করে দেওয়ার ফলে যে মানুষের পথ চলতি মানুষের খুব সুবিধা হচ্ছে এবং যারা গাড়ি ঘোড়া করে চলে, যে টোটো থেকে আরম্ভ করে সমস্ত মানুষের, টু হুইলার থেকে শুরু করে ফোর হুইলার থেকে শুরু করে সমস্ত মানুষেরই সুবিধা হচ্ছে এটা করার ফলে। তো সেই জিনিসগুলোই আজকে দেখতে বেরিয়েছি।
রাস্তার কাজ ঠিক মতো চলছে দেখলেন?
হ্যাঁ, সেটাই দেখতে এসেছিলাম আমি, রাস্তার কাজগুলো ঠিক মতন চলছে কি না সেই ব্যাপারটাও আমি দেখতে এসেছি। আর আমার সঙ্গে এসছে আমার ইঞ্জিনিয়ারও এসছেন। তো কাজটা দেখলাম ভালোই হয়েছে। তো আরও কিছু রাস্তায় আমি ঢুকবো এখন। তো সেই কারণেই যে আমাদের এই গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটির আমরা চাচ্ছি যে যে সমস্ত রাস্তাগুলো খারাপ অবস্থায় ছিল সেই রাস্তাগুলো এর ফলে মানুষের সুবিধা হবে, সমস্ত রাস্তাগুলো ভালো হওয়ার কারণে। তো সেইগুলোই দেখতে এসছি আমি।
ঠিক আছে।
কত টাকা বরাদ্দ এবং মানে কোন প্রকল্প থেকে করা হচ্ছে মূলত এটা?
এটা হচ্ছে আমাদের 1,99,00,000 টাকায় আমাদের এই রাস্তাগুলো, সমস্ত রাস্তায় 23টা রাস্তা কাজ চলছে।
কতগুলো রাস্তা?
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.